টাইটানিক এমন একটি জাহাজ যা উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল একটি আইসবার্গের সাথে ধাক্কা লাগার পর সমুদ্রে ডুবে গিয়েছিল। এবং আপনাদের জানিয়ে রাখি, উনিশশো পঁচাশি সালের পয়লা সেপ্টেম্বর টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গিয়েছিল, যা আটলান্টিক মহাসাগরের তেরো হাজার ফুট গভীরে পাওয়া গিয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, যখন আমরা এত বছর আগেই টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছি, তবে আজ পর্যন্ত এটিকে কেন বের করা হয়নি? আসলে এর কারণ হলো সমুদ্রতলে তেরো হাজার ফুট নিচে সমুদ্রের চাপ প্রায় ছয় হাজার পিএসআই, যা ভূমিতে বসবাস করার সময় আমাদের উপর বায়ুমণ্ডল থেকে যতটুকু চাপ লাগে তার থেকে চারশো আট গুণ বেশি। এত গভীরে জলের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। টাইটানিকের ধ্বংসাবশেষ জলের ভিতরে স্থিতিশীল দেখা যায়, কিন্তু এর চরম চাপের কারণে এর ইস্পাত ভিতর থেকে ফাঁপা এবং দুর্বল হয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে এত বড় ভারী জাহাজকে সমুদ্র থেকে বের করা অসম্ভব এবং এটি এতই দুর্বল হয়ে গিয়েছে যে যদি কেউ এটিকে জোরে নাড়া দেয় তবে পুরো ধ্বংসাবশেষ ছাইয়ে স্তূপ হয়ে যাবে এবং বলা যায় যে আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে টাইটানিকের ধ্বংসাবশেষ নিজেই গলে নষ্ট হয়ে যাবে।